মিথুন রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে? মিথুন রাশি সেপ্টেম্বর মাস কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে মিথুন রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে, চলুন দেখে নেওয়া যাক জ্যোতিষীদের অনুমান অনুযায়ী জ্যোতিষীরা কি বলছেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসুন আবার দেখে নেওয়া যাক মিথুন রাশি জাতকদের সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে মিথুন রাশির জাতকদের, চলুন দেখে নিই। পারিবারিক জীবনে পারস্পরিক সম্প্রীতির অভাব থাকবে, তবুও ভালোবাসা থাকবে এবং এটি একটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে আপনার পরিবারকে ঐক্যবদ্ধ রাখার জন্য অবিরাম প্রচেষ্টা করতে হবে। এই মাস কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে মধ্যম হতে পারে। আপনি ত্বক সংক্রান্ত সমস্যা বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা অস্থির হতে পারেন। সময় মতো এসবের চিকিৎসা করুন, ভালো খাবার খান, একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন, যাতে আপনার স্বাস্থ্যের জন্য সেটা উপকার করতে পারে। মিথুন রাশি জাতকদের সেপ্টেম্বর মাসে দাম্পত্য জীবন এবং প্রেম জীবন দেখতে গেলে কিন্তু দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার কটু কথা ব্যবহার কিন্তু আপনার সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে, তাই আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য কিন্তু মাসটি মধ্যম হবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রম দিয়ে আপনার আগামীকালকে উন্নত করতে সক্ষম হবেন কিনা বা আপনি আপনার পড়াশোনায় ভালো ফলাফল করতে সক্ষম হবে কিনা তা কিন্তু আপনার পড়াশোনার উপর নির্ভর করে। সেই জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যান, কঠোর পরিশ্রম করুন, দেখবেন সফল হবেন। সেপ্টেম্বর মাসে মিথুন রাশি জাতকদের ব্যবসা এবং চাকরির দিকটা দেখতে গেলে কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে, আপনি কাজের ক্ষেত্রে চতুরতা দেখাবেন, কিন্তু কখনো কখনো অতিরিক্ত চতুরতা দেখানো ক্ষতিকর হতে পারে। তাই আপনাকে খুব বুদ্ধিমানের সাথে কাজ করতে হবে যাতে কোনো বড় সমস্যা আপনাকে বিরক্ত করতে না পারে। এদিকে ব্যবসায়ীদের জন্য কিন্তু মাসটি স্বাভাবিক থাকবে। ব্যবসা সংক্রান্ত ব্যয় বাড়বে, তবে কিছু নতুন ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠতে পারে। বিদেশি উৎস থেকে অর্থ আসতে পারে এবং ব্যবসা বাড়তে পারে, উন্নতি হতে পারে ব্যবসায়। সুতরাং সেপ্টেম্বর মাসটি মিথুন রাশি জাতকদের জন্য মিশ্র ফল বয়ে আনতে চলেছে। তবে এই মাসে আপনার ব্যয় বৃদ্ধি হবে, আপনাকে এটি শুরু থেকেই মাথায় রাখতে হবে। আপনার আগে থেকেই আপনার অর্থ কিভাবে ব্যয় করা যায় সেদিকে মনোযোগ দিতে হবে, অন্যথায় আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। মিথুন রাশি জাতকদের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে সেপ্টেম্বর মাসের জন্য এক, রোজ দশ মিনিট করে ওং মন্ত্র জপ করুন, এর জন্য কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে। দুই, মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং মন্দিরে যান। তিন, ঘর থেকে বাইরে বেরিয়ে গরু এবং কুকুরকে খাবার খাওয়ান। চার, ঘরের ছাদের মধ্যে কিছু জল এবং কিছু শস্য রেখে দিন যেটা পাখি এসে খেতে পারে। আর মিথুন রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের শুভ নাম্বার হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে ধূসর রং।